তাসরাবা, প্রাক্তনের সাথে কি বন্ধুত্ব হয় বলো তো? তোমার কি মনে হয় প্রাক্তনের সাথে তোমার এক্স ওয়াই বা এক্স গার্লফ্রেন্ডের সাথে কি তোমার বর্তমানে তুমি বন্ধুত্ব রাখবা বা রাখতে চাইবা ইন ফিউচার সহ?
I wouldn't.
কেন, কি কারণ?
Because what if like past become present?
তো পাস্ট প্রেজেন্ট হইলে কি অসুবিধা? হ্যাঁ, Past past present হইলে অসুবিধা কি?
Huh?
ও তো তোমার এক সময় ছিল, ওয়াইফ ছিল বা বা তোমার গার্লফ্রেন্ড ছিল, তো তুমি প্রেজেন্টে আনতে চাও না?
I wouldn't because you never know.
Hmm hmm okay,
It can ruin your uh, present.
present.
Yeah, exactly. So no. And when I drive my car, I never look back. You know, past is past. Don't bring it to the present. Especially those those like uh, sensitive matters.
That's
You know, like you shouldn't.
okay. I I like your answer, thank you. আমিও আমিও কিছুটা একমত, কারণ প্রাক্তনের সাথে আমরা অনেক সুন্দর সময় কাটাই, রাইট? সেই সুন্দর সময় পার হয়ে আমরা যখন মুভ অন করে সামনের দিকে এগিয়ে যাই, হয়তো আরেকজনের সাথে আমাদের সম্পর্ক হয়, আরেকজনের সাথে আমরা ঘর বাঁধি, তখন আমার মনে হয় এই ক্ষেত্রে কিছুটা লয়ালিটির প্রশ্ন চলে আসে। এক্ষেত্রে সে আগের সম্পর্কটা যেহেতু থাকে না, আমার মনে হয় না বন্ধুত্ব থাকে। যে মানুষের সাথে আমার একটা সময় খুব সুন্দর সম্পর্ক ছিল, আস্তে আস্তে তিক্ততা হয়ে যাওয়ার কারণেই তার সাথে আমার বিচ্ছিন্ন আমি হয়েছি বা তার সাথে আমার ব্রেকআপ হয়েছে, আমার মনে হয় না যে প্রাক্তনের সাথে সত্যিকার আসলে বন্ধুত্ব হয়। তবে আমাদের বর্তমান যুগে আমরা একটা ফর্মাল, একটা পজিটিভ একটা জেস্চার দেখাতেই পারি। একটা আর যদি বাচ্চা থাকে আপনার প্রাক্তনের সাথে, যদি আপনার কোনো কিডস থাকে, তবে হ্যাঁ, ওই যে বললাম ফর্মাল একটা রিলেশন, একটা পজিটিভ ফর্মাল রিলেশন আমরা রাখতেই পারি, যেহেতু আমরা সভ্য সমাজে বাস করি, তাই না? কারণ সে যেমন আপনার প্রাক্তন, আপনিও কিন্তু তার প্রাক্তন। হয়তো সে মুভ অন করেছে, আপনি মুভ অন করেছেন। আপনার প্রেজেন্টে পাস্ট নিয়ে আসা অনেক সময় ঝামেলার হতে পারে, যেটা আমার হাজব্যান্ড বললো আর কি। তো ভেবে দেখবেন, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। যদিও এটা একটা যার যার পয়েন্ট অফ ভিউ, তো আমার পয়েন্ট অফ ভিউটা আমি জানালাম আর কি। আল্লাহ হাফেজ।